হয়ে গেছি, বেরোচ্ছি এবার। প্রচন্ড রোদ, এখন বাজে 1:45। যাওয়ার সময় গাড়িতে যখন জিনিসপত্র তুলছি তখন দেখতে পেয়েছি একটা গাছ। হ্যাঁ, গাছটা দেখাই, হ্যাঁ কি আছে বুঝতে পারছো? কত বেদানা হয়ে আছে। এইটুকু একটা গাছ, তাতে 15-20টার ওপর বেদানা আছে, আর বেশ বড় বড়। হাই রোডে একটা জায়গায় দাঁড়িয়েছি, কোথায় এটা? নাচিন্দা পার করে একটা জায়গায় দাঁড়িয়েছি। হ্যাঁ, এখানে ফল বিক্রি হচ্ছে, পরপর ফলের দোকান আছে এইরকম টাইপের। তো ওখানে গোটা গোটা ফলই কিনতে হয়। আমরা যেহেতু পাঁচজন আছি আমাদের খুব সুবিধা হয়েছে, এই ফলটা নিয়ে পাঁচজন ভাগ করে দেবেন। আমাদের আনারস, এতে নুন, চাট মশলা আর কি একটা মশলা দিচ্ছে। চলো এবার খেয়ে নিই।
ভালো।
শেরি পাঞ্জাবের কাছে আছি, আর একটু দাঁড়াবো না সেটা কেমন একটা লাগে, তো একটুখানি দাঁড়াবো। তবে খুব একটা খাওয়ার কিছু ইচ্ছে নেই, ভেবেছিলাম চা খেয়ে যাব, কিন্তু আনারসটা খাওয়ার পর চাটা খেলে শরীর খারাপ করে দেবে, তাই আর চা খাবো না। কিন্তু একবার সিটিটা আজকে ঘুরে যাব, যেহেতু খানিকক্ষণ সময় আছে। চলো সিটিটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। আছি শেরি পাঞ্জাবের কাছে, শেরি পাঞ্জাবের যে সিটিটা আছে সেইখানে যাব। আজকে তো আর খাওয়ার কিছু নেই, কারণ এক্ষুনি আনারস খেয়েছি, এখন চা খেলেও অ্যাসিডিটি হয়ে যাবে। তাই আগের দিন বলেছিলাম না একদিন ঘুরতে আসবো, শুধু টাইম নিয়ে আসবো যখন ঘুরবো ভেতরটা। চলো একটুখানি ভেতরটা, চলো ভেতরটায় যাই। চলো, অনেক দিনের ইচ্ছে ছিল আমার এই ভেতরটা ঢুকে আসার, হয়ে ওঠেনি। আজকে আমি সুযোগ পেয়েছি, সময় করে এসেছি। চলো, ভালো লাগছে। অনেক দিন ধরে ভাবছি আসবো, আসা হয়নি। তো এখানটায় দোলনা টোলনা আছে, সবাই ঘুরছে। এটা যদিও হোটেলের সঙ্গে লিঙ্ক, এই পোর্শনটায় আমি এসেছি আগে। একটা আছে বাস্কিন রবিন্স, এখানে পরে ঢুকছি। আর এইদিকে আছে Coffee World cream and fudge. এখান থেকেই আগের বার ওই শান্তনুর জন্মদিনেরটা নিয়েছিলাম। আর এগুলো না একটা ভালো টাইম এসছে, দেখো কি সুন্দর করে এগুলো কাটছে। এগুলো কি রোজ কাটতে হয় কাকু? ও।
এখানে একটা বার অ্যান্ড রেস্টুরেন্ট, এটা তৈরি হচ্ছে নাকি? হ্যাঁ, এটা তৈরি হচ্ছে।
এই তো পার্কিং এর বিরাট বড় জায়গা, এখানে পার্কিং এর জায়গা কোনো ফাঁকা নেই, ওই জন্য আমাদের গাড়িগুলোকে এখানে দিয়ে দিই।
ইয়ার রুম, এই দিকটা আছে ড্রাইভার্স রুম। চলো না, এটা হচ্ছে হোটেলটা, এখানে থাকার ব্যবস্থা আছে। আর ওই দিকটা তো ড্রাইভার রুম আগেই দেখালাম। সামনে আছে হর্স স্টেবল, আমি জানি না এখানে আস্তাবলও আছে মনে হয়, নাহলে কেন লিখে রাখবে। আর একটা মন্দির আছে দূরে, এটা বারকাম রেস্টুরেন্ট।
আর এখানে বারকাম রেস্টুরেন্ট।
ওইদিকে অ্যারো ছিল, এটা বারকাম রেস্টুরেন্টটা।
বাঙালি আবেগটাকে ভালো করে তুলে ধরেছে, বাংলার আবেগ।
বাংলার আবেগ। আর এখানে প্রত্যেকটা গান খুব সুন্দর বাজে, ওটাই তো বলছি। এখানে আস্তাবলটার সামনে এসেছি, এখানে প্রচুর ঘোড়া ঘুরে বেড়াচ্ছে। বেশ বড় মাঠ।
ওগুলো রেল আছে, রেলের।
কোথায়? না, দুটো তো রেলের ব্রিজ দেখছি। রেলের ব্রিজ ওদিকে। আর এই কোনটা সাইকেল চলে বলছি? এইটায়।
ওই তো বাঁদিকে সাইকেল যাচ্ছে, একটা লোক সাইকেলে যাচ্ছে।
তা পেরিয়ে আমরা একটা জায়গায় দাঁড়ালাম। তো এদিকে বাঁদিকে একটা মন্দির রয়েছে, গোল্ডেন কালারের মন্দিরটা, রাস্তা ক্রস করিস না। দেখলাম অনেক লোকজন বসে, সামনে থেকে দেখাচ্ছি কি মন্দির এখনো জানি না, দেখাচ্ছি।
মন্দিরের এন্ট্রান্স, এখানে দেখতে পাচ্ছ প্রচুর লোক। আমার মনে হয় এখানে আশপাশের লোকজন আসে সময় কাটাতে বিকেলবেলার দিকটা। আমরা এতবার গেছি কিন্তু কোনোদিন লক্ষ্য করিনি, আজকে হঠাৎ করেই চোখে পড়লো জায়গাটা।
চা আছে ওখানে,
সবাই বেশ বসে গল্প টল্প করছে, ঘাস একদম সুন্দর ঘাস আছে।
তোকে দেখা, তোকে দেখা,
এই ঘাসের ওপর সবাই বসে আছে, এত সুন্দর ঘাসটাও যেখানে বসার মতোই। আমারও মনে হচ্ছে আমি একটু বসে যাই, কিন্তু তার আগে একবার মন্দিরটা দেখে আসি, এসে বসবো।
বসবি পাটা
চলো।
এই হচ্ছে ভেতরেরটা, আর বাইরেটা তো অলরেডি দেখিয়েইছি। একটা সুন্দর গোল্ডেন কালার আছে, মানে পুরো একদম গোল্ডেন টেম্পল যেরকম সেরকম, ভীষণ সুন্দর। এটা রামকৃষ্ণদেবের মন্দির, দারুণ সুন্দর লেগেছে। আরতিও হচ্ছে, আমরা একটু বসবো, মাঠে গিয়ে বসি। এই যে।